জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুব একটি বড় ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি বা বড় একটি ভ্যাকান্সি বেরিয়েছে অনেকদিন পরে। দেখতে পাচ্ছ এখানে KVS recruitment 2025 apply online for 14967, মোটামুটি 14,000 বা প্রায় 15,000 মতো তোমাদের টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্টে তোমাদের রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন বের করা হয়েছে। তো এখানে কী করে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে, সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, কোথাও স্কিপ না করে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেকদিন চাকরির আপডেট, রেজাল্ট, সিলেবাস জানিয়ে দেওয়া হয়। তাছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যেই কথাটা, সেটা তোমাদের জন্য একটি সুন্দর একটি অ্যাপস আমরা তৈরি করেছি সম্পূর্ণ ফ্রিতে। অ্যাপসের মধ্যে প্রত্যেকদিন তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি মানে অ্যাপসটি আমাদের স্ক্রিনে প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকদিন free mock test, free PDF, খুব ইম্পর্টেন্ট পিডিএফ দেওয়া হচ্ছে। প্রত্যেকটা দিন চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ আমরা প্রোভাইড করছি, যেখানে 500 থেকে 1000 প্রশ্ন থাকছে। প্রত্যেকদিন চ্যাপ্টার ওয়াইজ করা হচ্ছে এবং মিক্স জিকে করা হচ্ছে। তোমাদের কমপ্লিট সিলেবাস আমাদের অ্যাপস থেকে তোমরা করতে পারবে। কোনো কোচিং যাওয়ার দরকার নেই, কোনো বড় কোর্স তোমাদের করার দরকার নেই বা কোর্স নেওয়ার দরকার নেই টাকা দিয়ে। আমাদের অ্যাপস থেকে সমস্ত কোর্স তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। অবশ্যই অ্যাপসটিকে ডাউনলোড করো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে বা পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অ্যাপসটি ডাউনলোড করে নেবে। অবশ্যই ডাউনলোড করবে কিন্তু, আর নাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়বে, কারণ আমাদের অ্যাপস প্রচুর বন্ধুরা এখনও পর্যন্ত ডাউনলোড করে নিয়েছে। তোমরা অবশ্যই ডাউনলোড করবে যারা ভিডিওগুলো দেখছো, তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি। যাই হোক, কথা বাড়াচ্ছি না, পরে দেখো কী বলেছে। এখানে দেখতে পাচ্ছ যেসব পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সব বলা হয়েছে এখানে। এক মিনিট, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় রিক্রুটমেন্ট, ঠিক আছে? টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্ট রয়েছে। এখানে 14,967টি শূন্য পদে হয়েছে। এখানে 18,000 টাকা থেকে 2 লক্ষ পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি এখানে বলা হয়েছে। অল ওভার ইন্ডিয়া তোমাদের রিক্রুট হবে, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া তোমাদের রিক্রুট হবে। এরপরে যদি আসি, এরপরে দেখো কি বলেছে। এরপরে বলেছে দেখো কোন কোন পোস্টে কতটা নিয়োগ হবে, কত এজ লিমিট রয়েছে। এই নোটিফিকেশনটা অনেক বড় নোটিফিকেশন, আমি তোমাদের সম্পূর্ণ নোটিফিকেশন বলতে গেলে অনেক লং টাইম হয়ে যাবে। আর আমি চাইছি শর্টে তোমাদের, আমি অবশ্যই নোটিফিকেশনের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া আমাদের অ্যাপসের মধ্যে তোমরা সমস্ত ডিটেলস এবং অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে। অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করো, প্রত্যেকদিন চাকরির আপডেট অ্যাপসও দেওয়া হয়, ঠিক আছে? পরে দেখো প্রত্যেকটা কিন্তু রয়েছে কোন কোন পোস্টের জন্য কতটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে? অ্যাপসটি মানে এই অ্যাপ বলছে এই নোটিফিকেশনটা অনেক বড়, অনেক বড় নোটিফিকেশন, তাই তোমাদের যদি বলতে চাই তা অনেকটা লং টাইম হয়ে যাবে, যার কারণে আমি তোমাদের শর্টে বলে দিচ্ছি। এখানে মূলত তোমরা মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, 12 ক্লাস পাস সব পাসে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমার ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি বিএসসি বিএ করে থাকো তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, দেখতে পাচ্ছ। এবার যদি আসি, তুমি 12 ক্লাস পাশে কিন্তু বেশ কিছু শূন্যপদ রয়েছে বা প্রচুর শূন্যপদ 12 ক্লাস পাশে এবং মাধ্যমিক পাশে সবচাইতে বেশি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাশে। এখানে স্টেনোগ্রাফারে তুমি অ্যাপ্লাই করলে তোমার গ্র্যাজুয়েশন লাগছে। এখানে সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাপ্লাই করলে 12 ক্লাস লাগছে, ঠিক আছে? এখানে ল্যাব অ্যাটেন্ডেন্স পদে অ্যাপ্লাই করলে তুমি 10 পাশে অ্যাপ্লাই করতে পারবে এবং মাল্টি স্টাফ সব রয়েছে সেটাতে তুমি 10 পাশে অ্যাপ্লাই করতে পারবে এখানে কিন্তু। এবং মাধ্যমিক এবং 12 ক্লাস পাশে কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া গ্র্যাজুয়েশন পোস্টে কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে। আমি তোমাদের অ্যাপ্লাই প্রসেসটা আমাদের মানে অ্যাপ্লাই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, কিংবা আমাদের অ্যাপসের মধ্যে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা কিন্তু চাইলে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে।
এখানে যদি স্যালারির কথা বলা হয়, যেমনটা অন্য অন্য পোস্ট রয়েছে বা বিভিন্ন রকম পোস্ট রয়েছে, সেই পোস্ট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে স্যালারির কথা বলা রয়েছে। এখানে প্রিন্সিপালের ক্ষেত্রে প্রচুর স্যালারি রয়েছে। তোমরা যেসব আমি তোমাদের যেটা বললাম যে একবার দেখে নেবে নোটিফিকেশনটা। আর যেখানে আমি বলছি স্টেনোগ্রাফার রয়েছে 33,000 টাকা থেকে শুরু করে 1,12,000 টাকা পর্যন্ত তুমি স্যালারি পেয়ে যাবে। তাছাড়া রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্সের 18,000 টাকা থেকে শুরু করে 56,900 টাকা পর্যন্ত তুমি কিন্তু স্যালারি পেয়ে যাবে। এখানে এজ রিল্যাক্সেশন কথা যদি বলা হয়, এজ রিল্যাক্সেশন একটু দেখিয়ে দিই। এখানে মোটামুটি তোমাদের যেটা তোমাদের বয়স রয়েছে সেই বয়স থেকে তোমরা কিন্তু ওবিসি হলে আরও 3 বছরের ছাড় পাচ্ছ, এসসি এসটি ক্যান্ডিডেট হলে আরও 5 বছরের ছাড় পাচ্ছ এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট হলে আরও 10 বছরের ছাড় পাচ্ছ এবং পিডব্লিউডি ওবিসি ক্যান্ডিডেট হলে আরও 13 বছরের ছাড় পাচ্ছ এবং পিডব্লিউডি এসসি এসটি ক্যান্ডিডেট হলে আরও 15 বছর তোমরা কিন্তু এখানে এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। এখানে যদি বলা হয় অ্যাপ্লিকেশনের কথা, অ্যাপ্লিকেশন তোমাদের অবশ্যই অনলাইনের মধ্যে করতে হবে। কবে লাস্ট ডেট রয়েছে? লাস্ট ডেট ছিল ডিসেম্বরের, হ্যাঁ ডিসেম্বরের, সরি লাস্ট ডেট ছিল তোমাদের ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। এখানে কিন্তু এখনও অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে। ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত এখানে লাস্ট ডেট ছিল, তোমাদের কিন্তু এখনও অ্যাপ্লাই হচ্ছে। যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু অ্যাপ্লাই ডেট আরও বাড়ানো হয়েছে, এখানে আপ টু 11 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করার ডেট এখনও পর্যন্ত রয়েছে। এটা আমি আপডেট আগে ভিডিও করেছিলাম না, যার কারণে দেওয়া হয়নি। যাই হোক, 11 তারিখ লাস্ট ডেট ছিল 4 তারিখে, 4 তারিখের পরে কিন্তু আরও এখানে কিন্তু তোমাদের বাড়ানো হয়েছে, ঠিক আছে। 14 ডিসেম্বর থেকে শুরু, নভেম্বর থেকে শুরু হয়েছে, 11 ডিসেম্বর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সকলে এখানে আবেদন করে নেবে। খুব ভালো চাকরি এবং খুব ভালো বেতনের চাকরি তোমার পশ্চিমবঙ্গ মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের চাকরি হবে, সেটা কিন্তু কনফার্ম, ঠিক আছে। কারণ আমাদের কেপিসি কেন্দ্রীয় বিদ্যালয় আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর রয়েছে, সেক্ষেত্রে তোমাদের বোর্ড সিলেক্ট করতে গেলে অবশ্যই পশ্চিমবঙ্গে সিলেক্ট করবে, সেহেতু তোমাদের চাকরি কিন্তু পশ্চিমবঙ্গতেই হবে, ঠিক আছে। আর সকলে কিন্তু ভালো করে পড়াশোনা করো, সামনে প্রচুর ভ্যাকান্সি আছে, প্রচুর শূন্যপদ আসছে। অবশ্যই তোমাদের এই সুযোগ একটা চাকরি করার, কারণ পশ্চিমবঙ্গের সামনে কিন্তু ইলেকশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর নতুন শূন্যপদ বা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে বা আসছে। অবশ্যই কিন্তু ভালো করে সবাই প্রিপারেশন নাও। আর বেশি কথা বলাচ্ছি না, যদি কোনো প্রয়োজন হয় আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো কিংবা আমাকে টেলিগ্রামেও জানাতে পারো, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে ওখানে তোমরা জানাতে পারো। যাই হোক, বেশি কথা বলাচ্ছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।